হাইফার ডবল সাসপেনশন গিয়ার আছে এই সাইকেলটা কি নেই আপনার ডবল সাসপেনশন যারা অনেক টাইমে দেখা যায় কি দূর দূরান্ত সাইকেল চলায় অনেক টাইমে দেখে উঁচা নিচে জায়গার মধ্যে পড়লে মানুষের ব্যথা পায় বা শরীরে একটা ঝাঁকি পড়ে এই সাইকেলটা নিলে আপনার ওই ওই জিনিসটা হবে না কারণ ডবল সাসপেনশন আছে মাঝখানে স্প্রিং আছে এটা আপনার শরীরে ঝাঁকি লাগবে না রাইট বুঝছেন যারা ভালো সাইকেল চান গিয়ারের মধ্যে একটা ভালো সাইকেল চান ডবল সাসপেনশনের সাইকেল চাইছেন তারা আপনি এই সাইকেলটা নিতে পারেন অনেক ভালো একটা সাইকেল অনেক উন্নত মানের সাইকেল এগুলা পিছনের সাতটা সামনে তিনটা এই যে এখানে পিক আপ গিয়ার বলে এটাকে পিক আপ গিয়ার গিয়ার হ্যাঁ পিক আপ গিয়ার এই যে মিটার সিস্টেম দেখেন মিটার আছে দেখেন মিটারে দেখা যাবে দেখছেন এই সাসপেনশন দেখেন একবার ইজি সাসপেনশন মানে এক কথা অসাধারণ একটা সাইকেল কোয়ালিটি অনেক ভালো হবে যারা চান নিতে পারেন চমৎকার সাইকেলটার দাম কত পড়বে ভাই এটার দাম নিচ্ছে মাত্র 10500 টাকা 10500 মাত্র 10000 গিয়ার সাইকেল গিয়ার वाला সাইকেল ডাবল সাসপেনশন সাথে পাঁচটা গিয়ার কেমন চলবে ভাই আর ভাই পানির মতো চলবে বললাম না আপনাকে একবারে সাইকেল দেখার মতো সাইকেল এগুলো অনেক উন্নত মানের জিনিস অনেক পাঁচ বছরের বোর্ডে গ্যারান্টি আছে ওকে বন্ধুরা এটার সাথে গিফট দিবেন হ্যাঁ পাঁচটা গিফট দিয়ে দেবো ওকে বন্ধুরা চমৎকার সাইকেল যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় গিয়ার সাইকেল এটা কি সাইকেল ভাই হ্যাঁ এটা ছিল ভাই এটা আগুন এটাও আগুন এটাও আগুন স্কাইস স্কাই সাইকেল এটাও পিছনে আটটা সামনে তিনটা তিন আটটা চব্বিশ স্পিডের একটা সাইকেল আচ্ছা খুবই উন্নত মানে মাউন্টেন বাইক সাইকেল এটা হলো আপনার উইনার ক্যাবেল প্রত্যেকটা ক্যাবেল গুলো কিন্তু উইনার ক্যাবেল দেখেন ভিতর দিয়ে ভিতর দিয়ে আর এটা ব্যারিং সিস্টেম দেখে দেন এখানে ব্যারিং সিস্টেম লাগানো আছে এসেন একবার ব্যারিং সিস্টেম একবার স্মুথলি চলবে যারা ভালো সাইকেল চান তারা আপনারা নিতে পারেন এই সাইকেলটা সাসপেনশনটাও কিন্তু অনেক উন্নত মানের এই সাসপেনশনটা সাসপেনশনটা পাবেন গোল্ডেন কালার সাসপেনশন আচ্ছা ঠিক আছে সাসপেনশন লক করা যাবে বুঝছেন টায়ারটা হবে মোটা টায়ারের টায়ারটা দেখেন আপনি অনেক মোটা টায়ার ফ্যাট টায়ারের মত

তাহলে অবশ্যই ভাইদের নাম্বার যোগাযোগ করতে পারেন ভাই এখানে আমরা আরো একটা সাইকেল দেখেছি ভাই খুবই কালারফুল পরিবারের পরিবারের এটা পরিবারের এটা নাম হচ্ছে ট্রেসার এই যে লেখা আছে ট্রেসার এটা খুবই অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল কোয়ালিটি অনেক ভালো অনেক উন্নত মানের সাইকেল যারা চান তারা নিতে পারেন সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন তারপরে যে আপনার ফিশন হলো আটটা সামনে তিনটা তিন আটা চব্বিশ স্পিরিট এটাও সাইকেল চব্বিশ স্পিরিট এটাও আপনার ব্যারিং সিস্টেম করছে মানে অ্যালুমিনিয়াম বডি তো এগুলো একবার হালকা সাইকেল যারা চান তারা নিতে পারেন একবার হালকা সাইকেল গুলো অ্যালুমিনিয়াম বডি এটা স্টক ক্লিয়ার করে দেব ইনশাআল্লাহ স্টক ক্লিয়ার অফার অফার দিয়ে দেব হ্যাঁ চমৎকারটা সাইকেল এর দাম কত বড় ভাই ভাই এটাও নিচ্ছি মাত্র 13000 টাকা 13000 টাকা 13000 টাকা অ্যালুমিনিয়াম বডি পাইতেছেন এগুলা কিন্তু আপনি 16000 টাকা সাইকেল 16000 টাকা সাইকেল 13000 টাকা বিশাল ডিসকাউন্টে দিচ্ছেন স্টক ক্লিয়ার অফার এর কি কালার আছে না এটাই না এটা একটা কালারে এই তো স্টক ক্লিয়ার করতে আছে ওকে চমৎকারটা সাইকেল এর মধ্যে গিয়ার কয়টা পিছনে আটটা সামনে তিনটা এটার মধ্যে গিট থাকে পাঁচটা হ্যাঁ পাঁচটা গিট থাকে পাঁচ বছরের বডি গ্যারান্টি পাঁচ বছরের বডি গ্যারান্টি ওকে সার্ভিস ওয়ারেন্টি এক বছরের জি ওকে যারা এই চমৎকার সাইকেলটা স্টক ক্লিয়ার অফারে মাত্র তেরো হাজার টাকা এন্ট্রি যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন কৃষ্ণ ভাইদের নাম্বার রয়েছে ফারুক ভাই এটা কি নিয়েছেন ভাই এটা কি হাতি এটা তো হইলো মনে গন্ধে মানে পেট বাইকেট সাইকেলে সাইকেল আর মডেল কত মানে আসলে এটা কথা বলি মারিয়াম এন্টারপ্রাইজ ইনশাআল্লাহ কেউ খালি হাতে ফিরবে না আচ্ছা যেখানে কোন জিনিস নাই সেখানে মারিয়াম এন্টারপ্রাইজ জাস্ট ইনশাআল্লাহ পাইবেন মারিয়াম এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ড রাইট সব ধরনের সাইকেলে পাওয়া যায় সব বাজারে সাইকেল পাবেন সব বয়সের সব ধরনের সাইকেল ইনশাল্লাহ এখানে পাবেন আপনি আমাদের কাছে কোন সাইকেল নাই সব সাইকেলে পাইবেন আমাদের ছোট থেকে শুরু করে বড় থেকে শুরু করে সব ধরনের সাইকেল ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন এবং আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের কোন সাইকেলটা চায় সেইভাবে আমরা সাইকেলগুলো আনি আমাদের মিজান ভাই অনেক মানে সব জায়গা থেকে কালেকশন করে সাইকেলগুলো আনে কাস্টমার যেন ফিরে না যায় আমাদের থেকে এমনকি আপনারা যে যে বাজেটে চান ইনশাল্লাহ সেই বাজেটের সাইকেল আমরা ইনশাল্লাহ দিতে পারবো আচ্ছা

যারা একটু হেলদি মানুষ আছেন তারা নিতে পারেন রাস্তাঘাট খারাপ সামনে তিনটা এই যেখানে লেখা আছে দেখেন আর গিয়ার বলে একুশ বলে এটাকে অনেকে বলে মোটা হলে চালাতে কষ্ট হয় নাকি কষ্ট না একবার স্মুথলি চলবে এটা স্মুথলি চলবে

যাদের বাজে ভালো তো যারা পছন্দ করেন এই ধরনের বাইক তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন যারা এই ধরনের সাইকেল পছন্দ করেন তারা কিন্তু হিরো একটা ওকে বন্ধুরা যদি নিতে চান দেখাতেছি এটা আপনার একটা জনপ্রিয় ব্র্যান্ড এটা কোর ব্র্যান্ডের লেটেস্ট সবচেয়ে মনে করেন বেশি চলা সাইকেল মানে বেশি বিক্রি হয় এই সাইকেলটাই

তারপরে যদি আপনার যে ফ্রি বলটা দিছে ফ্রি বলটাও কিন্তু আপনি ব্যারিং সিস্টেম করছে আগে তো আপনার বল সিস্টেম ছিল এখন ব্যারিং সিস্টেম করছে একবার স্মুথ করছে বুঝছেন রাইট একবার স্মুথ করছে মানে কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে অনেক উন্নত মানের করছে আগের থেকে অনেক আপডেট করছে যারা চান তারা নিতে পারেন একবারে সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের আচ্ছা সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের দ্বিতীয় কথা হলো আপনার যে এই ক্যারানটা দিছে ক্যারানটা পর্যন্ত অ্যালুমিনিয়াম ভিতরে যে হাফস গুলো দিছে হাফ গুলো পর্যন্ত অ্যালুমিনিয়াম যে হাফসের মধ্যে কোর লেখা থাকে দেখেন ফ্রি বলটা দিছে আপনি অ্যান্ডিডাস ফ্রি বল

এ যে অনেকটা মতো করবে রাতে কিন্তু জলজল করবে এই বি লেস রাইট একটা সাইকেল আমরা দেখলাম ভাই চমক কার সাথে কি কি দিবেন এর সাথে ভাই আমরা দিচ্ছি পাঁচটা গিপ দিয়ে দিব আপনাদের আচ্ছা পাঁচটা গিপ বলতে আপনারা মাগগান দিয়ে দিব বেল দিয়ে দিব পানি বোতল রাখার জন্য স্ট্যান্ড দিয়ে দিব এখানে একটা গিয়ার গাট লাগায় দিব সাসপেনশন কভার দিয়ে দিব আচ্ছা এগুলো লাগে সব কিছু আপনি কমপ্লিট করে আপনারা আমারে দেব দাম কত রাখতেছেন দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো মাত্র আঠারো হাজার পাঁচশো বন্ধুরা কোর সিক্স হান্ড্রেড বি আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে যদি কেউ চমৎকার সেকেন্ড নিতে চান বাইদের সাথে যোগাযোগ করতে পারেন এছাড়াও এটার বডি গ্যারান্টি আছে কত বছর পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে আর এটা তো অ্যালুমিনিয়াম বডি এটা জং করবে না একবারে লাইট ওয়েট তিনতলা চারতলা যারা উঠতে চান পাঁচতলা একবারে উঠে নিতে পারেন লাইট ওয়েট সাইকেল তো